হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আজকে সিলেটে আছি। তো আমরা নতুন একটা স্পট ঘুরবো যেটার নাম হচ্ছে রাংপানি। অনেকদিন ধরে আমরা শুনে আসতেছি রাংপানি। এটা জৈন্তা উপজেলার মধ্যে পড়ছে, জৈন্তাপুর। তো জৈন্তাপুর পার হয়ে মূলত রাংপানি আসতে হয়। তো আমরা এখন রাংপানিতে নামলাম, এখন আমরা ভিতরে যাব। এখানে একটা নতুন স্পট হয়েছে যেখানে সারা বছর পানি থাকে। সো আপনাদেরকে দেখাবো সারা বছর যে পানি থাকে। আমরা গোসলের প্রিপারেশন নিয়ে আসছি। সো চলুন দেখে নেওয়া যাক রাংপানি কীভাবে যেতে হয়। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা গ্রামের রাস্তা, এই রাস্তা দিয়ে যেতে হয়। এটা খাসিয়া পল্লী সম্ভবত। এইখানে অনেক ধরনের গাছপালা আছে দেখতে পাচ্ছেন, সুপারি গাছ আছে, তারপর পান গাছ আছে, এই যে পান, পাহাড়ি পান। সো এই রাস্তা, এই পথ দিয়ে আপনাদেরকে ওই স্পটে যেতে হবে একটা গ্রামের ভেতর দিয়ে। সো প্রায় ত্রিশ মিনিটের মতো আপনাদের হেঁটে হেঁটে ওই রাংপানির স্পটে যেতে হবে, যেখানে বিভিন্ন ধরনের রঙের পানি দেখা যায় এবং ব্লু পানি দেখা যায় পরিষ্কার। সো আমরা ওই রাংপানিতে যাচ্ছি। তো এই গ্রামের ভেতর দিয়ে আসলে আপনাদেরকে যেতে হবে হেঁটে হেঁটে।
এই যে এদিকে হবো, এদিকে হবে, এদিকে।
এই দেখতে পাচ্ছেন গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি আমরা। আহ সুন্দর গ্রামটা, এটা হচ্ছে খাসিয়াদের একটা গ্রাম, এই যারা খাসিয়ারা থাকে এখানে। সো গ্রামে দেখতে দেখতে আপনারা রাংপানিতে চলে যাবেন যদি আপনারা ত্রিশ মিনিটের মধ্যে হাঁটেন। সো দেখতে পাচ্ছেন এখানে সুপারি গাছ দেখা যাচ্ছে অনেক, পাহাড়ি পান, বিশাল বিশাল সুপারি গাছ।
আগে তুমি মানে আইলো কেডা প্রথম দিকে? সাদা মানুষটা আছে না, যে এটি ভাইরাল দিয়ে দেখে।
এদিকে তো আগে এই গ্রামে ঢুকতে দিত না প্রথম দিকে।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক পর্যটকরা গোসল টোসল সেরে আবার ব্যাক করতেছে এই রাস্তা দিয়ে। তো এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তা দিয়ে ব্যাক করতে হবে। এবং এখানে গ্রামের মানুষজনগুলি দেখেন কিভাবে তারা থাকতেছে, তাদের বাসা বাড়ি সুন্দর গ্রামের উপজাতিদের বাসা, খাসিয়াদের, ওদের বাড়িঘরগুলি দেখেন কীরকম। সো এইখানে রাংপানিতে আসলে আপনারা এক ঢিলে দুই পাখি মারতে পারবেন। এক হচ্ছে রাংপানিতেও ঘুরতে পারবেন, প্লাস হচ্ছে খাসিয়া পল্লীটা ঘুরতে পারবেন, খাসিয়াদের ঘর বাড়িগুলি দেখতে পারবেন, ওদের জীবনযাত্রা, ওদের ওরা যে বাগান, ওদের সব কিছু দেখতে পারবেন একসাথে। সো দুইটা জিনিস দেখা হয়ে গেলো। এই যে পান দেখতে পাচ্ছেন, প্রচুর পান বাগান, পাহাড়ি পান, এবং তাদের তারা তাদের ঘর বাড়িগুলো দেখতে পাবেন। এই যে বাবু কি করো? ও এইদিকে,
যে কনফিডেন্স নিয়ে দেখি না, এদিকে তো ব্যারিকেড দেওয়া, এই জন্য তো কনফিউশন হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন ঘর বাড়িগুলো।
ধন্যবাদ দিয়েছেন।
এই যে এই রাস্তা দিয়ে আসবেন এবং ছোট একটা রাস্তা দিয়ে দেখবেন যেটা বাঁশ দিয়ে আটকানো, এই রাস্তা দিয়ে ঢুকবেন, তাহলে অনায়াসে আপনারা রাংপানিতে পৌঁছে যাবেন। এবং এই ধরনের সরু রাস্তাও দিয়ে যাবেন, যেটা আপনাদের খুব অ্যাডভেঞ্চার মনে হবে। এই ধরনের অ্যাডভেঞ্চার রাস্তা আপনারা পাবেন কোথায় যদি রাংপানিতে না আসেন? ভিউয়ার্সদেরকে বলতেছি যারা দেখবে।
অ্যাডভেঞ্চার হোক আর যাই হোক, সন্ধ্যার আগেই জায়গা।
হ্যাঁ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রাস্তা এবং খুব গ্রামের মাঝখান দিয়ে দুই পাশে হচ্ছে বাগান, ওই খাসিয়া পল্লীদের যেই গাছপালাগুলি আছে, যে অনেকে গোসল টোসল করে আসতেছে।
মানুষজন আছে তো? হ্যাঁ, লোকজন অনেক আছে ভাই।
কেমন গোসল করলেন ভাই? ও আচ্ছা তাই। ভাই কেমন গোসল করলেন?
ভালো ভাইয়া।
ও thank you. Uma, ওই তো পাহাড়ি রাস্তা ভিউয়ার্স, এখানে পাহাড়ি রাস্তা, অনেক নিচে আপনাদেরকে যেতে হবে। সো
আর নিচে নামবেন রাস্তা কি হবে?
বুঝতে পারছেন খুবই অ্যাডভেঞ্চার, সাবধানে নামতে হবে। রাংপানিতে আসলে একবার আপনারা পাহাড়ের মজাও নিতে পারবেন, পানি প্লাস হচ্ছে এই খাসিয়াপল্লী গ্রামটাও দেখতে পারবেন। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, দেখতে পাচ্ছেন নিচ উপর থেকে দেখা যাচ্ছে। খুবই নতুন একটা স্পট এটা, এবং নতুন স্পট হিসেবে এটা আসলে দুর্দান্ত ভ্রমণ পিপাসু মানুষদের কাছে। সো আমরাও টার্গেট করেছিলাম যে এখানে আজকে আসবো। সো আমরা প্রায় নিচে দেখা যাচ্ছে, তবে রাস্তাটা খুবই সরু, সাবধানে নামতে হবে, এটা খেয়াল করবেন, যেহেতু অনেক উঁচু, অনেক উঁচু থেকে নিচে নামতে হবে। দেখতে পাচ্ছেন উপর থেকে ভিউটা দেখতে পাচ্ছেন পানির, মোটামুটি খুব নিরিবিলি জায়গাটা।
এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত রাংপানি দেখা যাচ্ছে। এইখানে নেমে আবার যাবো কোন দিক দিয়ে?
এই সেদিকে কিনার আছে।
না, কিন্তু পানি তো মাঝখানে তো পানি আবার।
না না, এই সাথে কিনার নদীর পাশে পানি পানি লেগে দিকে বুঝছেন, জানার কোনো পানি নাই।
ভিউয়ার্স, welcome to রাংপানি। আমরা চলে আসছি, তবে খুবই খারাপ রাস্তা। মাই গড, এটা কেমন রাস্তা, যাবো কোন দিক দিয়ে? ওই পাশ দিয়া। ভিউয়ার্স, পাথরগুলি দেখা যাচ্ছে দূর থেকে, রাংপানির পুরো ভিউটা দেখতে পাচ্ছেন। মূলত ফুল ভিউটা হচ্ছে এইটা,
যে কনফিডেন্টলি বামে ডানে বলে স্বয়ং কলম বাসে এবং কনফিডেন্ট
ফুল ভিউটা হচ্ছে এইটা। সো
রাস্তা আমি দেখতেছি বামে, মানে
সব উঁচা থেকে নিচে নামতে হচ্ছে, বুঝতেই পারছেন। পিচ্ছিলও আছে এখানে, এখানে সম্ভবত পানিও যায়। ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে টোটাল ভিউটা রাংপানির। ভিউয়ার্স, এটা হচ্ছে টোটাল ভিউটা রাংপানির। তো আমরা নিচে নেমে গেছি, এখন আমরা যাব সামনে গিয়ে গোসল করব। সো দেখতে পাচ্ছেন টোটাল এরিয়াটা খুবই সুন্দর, নতুন এবং খুবই নিরিবিলি জায়গাটা। সো আজকে আপনাদেরকে দেখাবো কি কি এখানে করতে পারেন, কিভাবে গোসল করবেন এবং পানিটা কেমন স্বচ্ছ, এটা আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, এই যে আমরা কাছাকাছি চলে আসছি মূল স্পটের। প্রজাপতি উঠতেছে দেখতে পাচ্ছেন। ও আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, আমরা স্পটের কাছাকাছি চলে আসছি, দেখতে পাচ্ছেন পাহাড়টা। এই পাহাড়ের নিচে মূলত ঝর্ণা, পানি। ওকে, এই যে পাহাড়টা অনেক উঁচু, আমরা এই পাহাড়ের নিচে যাব। এখানে পানি আছে, এখানে ছোট ছোট পানি আছে। বর্ষাকালে সম্ভবত অনেক পানি থাকে, তারপরেও এখন অনেক স্পটে এই সময় পানি পাওয়া যায় না। তো রাংপানিতে কিন্তু পানি আছে, গোসল করার মতো পানি আছে। এখানে ছোট একটা আপনার লেক আছে, যেখানে পানি পাওয়া যায় এবং গোসল করা যায়, দেখতে পাচ্ছেন। সো এই যে বড় বড় পাথরগুলি দেখা যায়, পাথরের মাঝখানে যে পানি আছে, স্বচ্ছ পানি এবং ঢেউ। এই জায়গার উদ্দেশ্যে মূলত আমরা আসছি। এটাকে রাংপানি বলা হয়। এই যে মূল স্পটে আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন। এখানে নৌকা দিয়ে পাথর সংগ্রহ করতেছে সম্ভবত তারা। এখানে অনেক উঁচু উঁচু বড় বড় পাথর আছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনেক উঁচু উঁচু পাহাড়। রাংপানিতে সবচেয়ে বড় বড় পাথর দেখতে পাচ্ছেন। এই পাথরগুলি কিন্তু অন্য জায়গায় দেখা যায় না। সুন্দর অনেক বিশাল বড় বড় পাহাড় এই পাথর। এই পাথরগুলি আসলে, এই পাথরগুলির মাঝখান দিয়ে পানি। খুবই সুন্দর একটা লোকেশন আসলে, দেখতে পাচ্ছেন। এই যে পা ভিজায় আপনি চাইলে হাঁটতে পারবেন। ও স্বচ্ছ পানি।
সুন্দর লোকেশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সেই যে রাংপানিতে দেখতে পাচ্ছেন মূল সৌন্দর্য, এই যে পানি, ও ঠান্ডা পানি, বড় বড় পাথরের মাঝখানে পানি, আর ঢেউগুলি দেখতে পাচ্ছেন, বিশাল ঢেউ দেখতে পাচ্ছেন রাংপানিতে। এই যে পেছনের লোকেশনটা পাহাড়, আর এখানে পানি প্রচন্ড স্বচ্ছ পানি, আপনারা চাইলে এই পানিতে গোসল করতে পারেন। খুব সুন্দর একটা লোকেশন। এই যে চারপাশটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লোকেশনটা, পেছনে পাহাড়, এই যে প্রচুর পানি। তো এখানে আপনারা গোসল করে মজা পাবেন এবং শরীরও ভিজাইতে পারেন চাইলে। তো আমরা এখন গোসলে নামবো। আর অনেক বড় বড় পাথর, যেটা অন্য কোথাও নাই, এই রাংপানিতে অনেক বড় বড় পাথর, যেটা আপনারা পাথরের উপরে ছবি তুলতে পারেন। এবং এটা দেখেন অনেক দূর থেকে ঝর্ণাটা আসতেছে, এই পানিটা আসতেছে সেই পাহাড়ের উপর থেকে আস্তে আস্তে এই পিছনে। তো ওখানে আপনারা যে, এবং এখানেও কিন্তু প্রচুর সুন্দর পানি। তো খুবই সুন্দর একটা আকর্ষণীয় জায়গা আমি মনে করি, যদিও এই স্পটটা নতুন, এটা জৈন্তাপুর পড়েছে আপনার রাংপানি, যেটা jaflong এর পরে। জৈন্তাপুরে আসলেই আপনারা এই রাংপানি বললে আপনাদেরকে নিয়ে আসবে সিএনজি বা অটো। সো আপনারা আসতে পারেন অবশ্যই, খুব সুন্দর একটা ভিউ এবং খুবই খোলামেলা এবং ভালো, সারা বছরই এখানে পানি থাকে। সো আমরা এখন গোসল করব। ভিউয়ার্স, এই যে রাংপানির একদম মাঝামাঝি যেখান থেকে পানিটা আসতেছে, অনেক দূর পর্যন্ত মানুষ গোসল করতেছে সামনে দেখতে পাচ্ছেন। সো এই পানিটা এখানে অনেক বেশি। ও পিছলা। ভিউয়ার্স, এই যে পানির মাঝখানে আসছি, এখানে পরিষ্কার পানি দেখতে পাচ্ছেন, অনেক দূর থেকে আসতেছে ঢেউ। এখানে আপনারা চাইলে গোসল করতে পারেন বসে বসে এইভাবে। এই যে এই যে কোত্থেকে আসছে দেখতে পাচ্ছেন, পানিটা খুবই পরিষ্কার এবং খুব ঠান্ডা পানি কিন্তু এখানে গরমের মধ্যে আসলে এই পানিটা অনেক ঠান্ডা, প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। এই জন্য এর নাম হয়েছে রাংপানি। পেছনে ইন্ডিয়ান পাহাড় দেখতে পাচ্ছেন।
ভিডিও করেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ। সাইকেল না বলছি।
আমরা তো খুব আরামে বসে আছি।
ধ্যান যাচ্ছে নাকি?
না, আমি অনেকটা ঘোড়ায় যেভাবে চড়ে সেভাবে বসে আছি, দুই পাশে পা দিয়া পাথরটা মাঝখানে আটকে রেখে হাত দিয়ে ধরে আটকে আছি।
আমি সুনামগঞ্জে গেলাম, সুনামগঞ্জে গেলাম না, তখন পোলায় আমার ঘোড়ার উপর উঠাইলো, আসলে ঘোড়া ছেড়ে দেওয়া গেছে গা, ঘোড়া আমি তো ভয়ে কিছু আনছি, ঘোড়া তো সেই দৌড়।
তবে ভাই সাবধানে, পাথরে টাটকা খায় না।
ওকে ওকে,
নায়িকা, বাঙালি নায়িকা কফি। এ মাথার সাত দেখা যাচ্ছে পপি। হ্যাঁ এবার ঠিক আছে।
হয়েছে হয়েছে।
সাতজন রিজার্ভ ট্যাঙ্কি নিয়ে এসছে।
খুবই ভালো একটা জায়গা, নতুন জায়গা। আরো প্যাকেট আছে তো, আর এই এইটা তো সব পলিথিন, এখানে কোনো কাপড় নেই তো।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের গোসল শেষ। এখন আমরা গোসল শেষ হয়ে শেষ করে ফ্রেশ হচ্ছি, ড্রেস চেঞ্জ করতেছি। এই জায়গাটা খুবই নিরিবিলি, যে আপনারা চাইলে অনায়াসে ড্রেস চেঞ্জ করতে পারেন। এবং এই সময়টা খুব ভালো, আমরা বিকেলে আসছি। আর পানি এত পরিষ্কার যে আপনার গোসল করে খুবই মজা। সিলেটের এত জায়গায় ঘুরেছি কিন্তু এত সুন্দর একটা পরিবেশ এবং এত আনন্দদায়ক আসলে এই জায়গাটা রাংপানিটা, যেটা বলে বোঝাতে পারবো না। আপনারা যদি সামনাসামনি না আসেন তাহলে বুঝতে পারবেন না। সো আমরা এখন চেঞ্জ করে আবার ব্যাক করব। তো আপনারা কিন্তু অনায়াসে এখানে আসতে পারেন, তবে সন্ধ্যার মধ্যে ব্যাক করাটা ভালো। এই জায়গাটা জৈন্তাপুর পড়েছে, জৈন্তাপুর পার হয়ে jaflong এর পরে রাংপানি বললে আপনাদেরকে নিয়ে আসবে। এবং একটা খাসিয়া পল্লী আছে, ওই গ্রামের ভিতর দিয়ে ত্রিশ মিনিট হেঁটে আপনারা এই এইখানে আসতে হবে। বড় বড় পাথর আছে, আপনার একদম সামনের দিকে আসবেন, ওই যে পিছনে যে পাহাড় আছে এই পাহাড়ের সামনের দিকে আসবেন, পিছনে আসতেই ওখান থেকে হেঁটে হেঁটে আসতে হবে। আসলেই আপনারা দেখতে পারবেন এই পানিটা। এবং এখানে কিন্তু আপনারা অনায়াসে খুব সুন্দরভাবে সময় কাটাতে পারবেন, গোসল করতে পারবেন। যদিও বড় বড় পাথর, একটু রিস্ক থাকে, পিচ্ছিল, তবে সাবধানে আপনারা চাইলে একটা ফিক্স জায়গায় পাথর আপনারা কিন্তু গোসল করতে পারেন, খুবই মজা লাগবে। সো যারা এখানে আসেন নাই তাদেরকে আসার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। সো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং অন্যদেরকেও জানার সুযোগ করে দিবেন এবং আপনারাও আসবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আমরা এখন আবার এখান থেকে ব্যাক করব। ভিউয়ার্স, আমাদের রাংপানি ঘোরা শেষ, আমরা এখন ফেরত যাব। যে সিএনজিতে আসছি ওই সিএনজিতে করে ফেরত যাব। এই লোকেশনটা দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে আপনাদের ঢুকতে হয়। হ্যাঁ, এই গেট অনেক সময় বন্ধ থাকে, তখন পাশে আরেকটা গেট আছে, পাশে গেট দিয়ে ঢুকতে হয়। এই গেট দিয়ে ঢুকে আপনারা হাঁটলেও হবে। এই যে সকলে অবগতির জন্য জানা যাচ্ছে যে বহিরাগত লোক রাত আটটার পর পুঞ্জির ভিতরে প্রবেশ করা অথবা থাকা নিষেধ, মানে আটটার পরে থাকা নিষেধ। এই যে মোকামপুঞ্জি খাসিয়া অধিবাসী, আমাদের পেশা সুপারি আর পান, জৈন্তাপুর সিলেট লেখা আছে এখানে। এই যে মোকামপুঞ্জি খাসিয়া সংঘ, গ্রাম মোকামপুঞ্জি, পোস্ট উপজেলা জৈন্তাপুর, তারপর হচ্ছে জেলা সিলেট, স্থাপিত বারো পাঁচ উনিশশো সাতানব্বই, রেজিস্ট্রেশন নং দেওয়া আছে। এই গেটটা দিয়ে মূলত আপনারা ঢুকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।